ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্সের ভর্তি, ফর্ম ফিল আপ, রেজাল্ট এবং বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত যে আপডেট তথ্যগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সংক্রান্ত একটি নোটিশ নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, কোন পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিভাবে এই রেজাল্ট দেখবেন সে বিষয়টি এই ভিডিওতে জানাবো। প্রকাশিত নোটিশে যে বিষয়টি বলা রয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পুনর্মূল্যায়ন ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ যারা সিএসই প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এই রেজাল্ট দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে website N U dot A C dot B D slash result এই অপশন থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এবং এক্সাম ইয়ার দিয়ে কিন্তু রেজাল্টটি দেখতে পারবেন। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।